কে যেন ভেঙে দিয়ে গেছে।
আজকে আমার মনটা এত খারাপ। আজকে কতটুকু করা হয়েছে তো সেটুকু দেখিয়ে দিচ্ছি। আমাদের অপেক্ষার পালা শেষ।
হ্যালো, তো আজকে আমি বানাতে যাচ্ছি হচ্ছে মাটির চুলা। তো দেখা যাক কেমন হয়। অনেক আগে বানাতাম ছোটবেলায়, এখন হঠাৎ মানে শখ হলো, কিন্তু আমি পারি না। তো দেখা যাক পারি কি না। তো এই তো আব্বু আমাকে এখানে একটু সাহায্য করতেছে। তো এটা দিয়ে এখন মাটিগুলোকে ঝুরঝুরা করা হবে। চুলা বানাতে যে উপাদানগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে লাগবে হচ্ছে মাটি, পানি। এই প্লেটটার উপরে চুলাটা বসানো হবে। এগুলো হচ্ছে গোবর, আর এই তো কাঠের তুষ। এগুলো ভালো করে মেশাতে হবে। হাতটা তো মানে অনেক ব্যথা করতেছে। হ্যালো, আমার এইটুকু করে আপাতত রেখে দিয়েছি, একটু পরে আবার করব। আচ্ছা, তারপরে এতটুকু করা হয়েছে, এটা আরও হবে। এটা শক্ত হওয়ার জন্য এতটুকু দেওয়া হয়েছে, অল্প অল্প করে দেওয়া লাগবে।
হ্যালো, আমার অনেক ঠান্ডা লেগেছে, যে কারণে আমি চুলাটা মানে একটুখানি করে আর করতে পারি নাই। গত 2 দিন হলো ঠান্ডা লাগছে অনেক। সো সেজন্য আমার ফুপ্পি আমাকে একটু হেল্প করতেছে। তো চলেন দেখি।
তো দেখতে পাচ্ছেন আমার ফুপ্পি আমাকে বানিয়ে দিচ্ছে। কেমন আছেন ফুপ্পি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
উনি হচ্ছে আমার সবার বড় ফুপ্পি, আমার 6টা ফুপ্পি সবার বড়, কিন্তু দেখে মনে হয় না যে সবার বড়। তো বাকিটা আবার পরে। অনেক কিউট হয়েছে চুলাটা। এটাকে এখন মানে দু একদিন হয়তো রোদে দেওয়া লাগবে, তারপরে বাকি কাজ।
আজকে আমার মনটা এত খারাপ যেটা বলে বোঝাতে পারবো না। তো চলেন দেখি কেন।
এই যে আমি চুলাটা বানিয়ে রেখেছিলাম, কে যেন ভেঙে দিয়ে গেছে, হয়তো বা কোনো কুকুর ছাগল কিছু একটা ভাঙছে, আমি জানি না। তাই মনটা অনেক খারাপ। এটাকে আবার মানে রিপেয়ার করা লাগবে।
তো আজকে কতটুকু করা হয়েছে তো সেটুকু দেখিয়ে দিচ্ছি।
টানটানা।
তো আমাদের অপেক্ষার পালা শেষ। তো চলেন দেখি ফাইনাল লুকটা।
তো here is the final look. আপনারা বলবেন যে কেমন হলো।